হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকের ব্লগ ভিডিওটি একটু লং হয়ে যাবে, কারণ আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে চলে যাচ্ছি চট্টগ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী পূজারহাট চট্টগ্রাম ডিসি পার্ক। সেজন্য আমরা সকাল সকাল বেরিয়ে চলে আসলাম চট্টগ্রাম নিউ মার্কেট মোড়ে। মোড়ে এসে এখানে কোনো বাস নেই, কারণ এখানে রয়েছিল পর্যটক বাস, যেটা আমাদের চট্টগ্রাম ডিসি পার্কের সামনে সরাসরি নিয়ে যাবে। কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ যে আমরা পাই নাই কোনো গাড়ি। সেজন্য আমরা এদিক সেদিক হেঁটে হেঁটে চলে যাচ্ছি অন্য একটি গাড়ির উদ্দেশ্যে। পর্যটক বাস না পাওয়ায় আমাদের চলে যেতে হচ্ছে একজন সিএনজি মামার সাথে। এদিকে আমার বন্ধুরা দেখি কেউ মাস্ক পরতেছে, কেউ মাস্ক খুলতেছে। ড্রাইভার মামার সামনে তাকিয়ে চালাচ্ছে গাড়ি, আর আমার পেছনে ঘুম যাচ্ছে আমার বন্ধু। কথা বলতে বলতে চলে আসলাম চট্টগ্রাম ডিসি পার্ক, আর এখানে লেখা রয়েছে চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট 2025। ডিসি পার্কের ভিতর প্রবেশ করতে হলে রয়েছিল 50 টাকা করে প্রতিজন টিকিট। আমার বন্ধু আমাদের জন্য কয়েকজনের টিকিট নিয়েই নিল। আর আপনাদের জন্য একটা সুবিধা রয়েছিল, পুরুষের জন্য আলাদা কাউন্টার এবং মহিলাদের জন্য আলাদা কাউন্টার। কথা বলতে বলতে ঢুকে গেলাম চট্টগ্রাম ঐতিহ্যবাহী পূজারহাট অবস্থিত চট্টগ্রাম ডিসি পার্কের ভিতর। ভেতরে ঢোকার সাথে সাথে আমার চোখের সামনে এমন একটা দৃশ্য পড়লো, যেটা গত 2024-এর চাইতে very very nice 2025-এ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমি এখানে আসছি দ্বিতীয়বারের মতো। তাছাড়া 2024-এর চাইতেও 2025-এ এই জায়গাটি একটু বেশি সুন্দর ছিল এবং বেশি পরিচিত হয়েছিল। তাছাড়াও আজকে আমাদের সূর্য মামা আমাদের এতই তাপ দিচ্ছে যে আমাদের গা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমি ভিডিও করতে করতে দেখা যায় আমার বন্ধুরা আমাকে ফেলে চলে যাচ্ছে, যেখানে অবস্থিত 127 ডিজাইনের রঙিন রঙিন ফুল। আমি আছি আপনাদের সাথে MJH music plus থেকে মোহাম্মদ জুনায়েদ হাসান। আর আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। অবশেষে আমিও ঢুকে পড়লাম সেই রঙিন ফুলের ভিতর। আমরা কথা না বলে আমরা দেখে নেব এখানে কোন কোন রঙিন রঙিন ফুল রয়েছে। এতগুলো ফুলের বাগানের ভিতর ঢুকেই আমি আমার নিজের ফুলকেই অনেক মিস করতেছি। তাছাড়াও আজকে একটি ফুল নয়, আজকে আমি রয়েছি 127 রঙের ডিজাইন ডিজাইনের ফুলের ভিতর। বন্ধুরা, আপনারা খুব তাড়াতাড়ি চলে আসেন এই ফুলের বাগানে, কারণ আগামী 4 তারিখ 2 মাস 2025 সালে এই ফুলের উৎসব কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা যারা চট্টগ্রাম ঐতিহ্যবাহী এই ডিসি পার্কে আসতে চান, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ এবং লোকেশন দিয়ে দিব। এভরিওয়ান, এখানে আপনাদের জন্য এবং আপনাদের বাচ্চাদের জন্য রয়েছে কিছু খেলার জিনিস, যেখানে রয়েছে দোলনা, নৌকা, ঘোড়া এবং অন্যান্য খেলার জিনিস। তাছাড়াও ভিতরে রয়েছে আরও কিছু প্রজাতির ফুল, যেখানে ঢুকতে হলে আমাদের প্রতিজন পড়বে নাকি 30 টাকা করে টিকিট। আমার বন্ধুরা সেটা মানতে না পারে তারা নিজেরা দারোয়ানকে তুলে দিয়ে তারা নিজেরাই দারোয়ান হয়ে গেল। এদিকে আমার বন্ধুর মন খারাপ হয়ে গেল সেখানে ভিতর ঢুকতে না পেরে। এখন আমরা চলে যাব লাঞ্চ করতে, কারণ আমাদের অনেক খিদে লেগেছে। তাই মেনু কার্ডটা আমার বন্ধুর হাতে দিয়ে আমরা কয়েকটা লাঞ্চ অর্ডার করে নিলাম। লাঞ্চ আসার পর আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি নৌকায় চড়ার উদ্দেশ্যে। এখানে প্রতিজন 50 টাকা করে, আমরা 200 টাকা করে 15 মিনিটের জন্য একটা নৌকা নিয়ে নিলাম। আবার এখানে একটা সমস্যা আছে কি, নিজেদেরকে চালাতে হবে এই বোট। বোট চালানোর জন্য এখানে থাকবে দুইটা হ্যান্ডেল, যেটা আপনারা পা দিয়ে ড্রাইভিং করবেন। তাছাড়াও আমরা যখন বোটে উঠলাম, আমরা সেখানে এমন একটা আনন্দ উপভোগ করলাম, যেটা আপনারা নিজেরাই শুনে নেবেন।
কলিজাগান মদিনাত রাখি আইতো চাই। আর হত ন পারে।
15 মিনিট শেষ হওয়ার পর আমরা বোট থেকে নেমে গেলাম। এখন আপনারা একটা কথা বলতে পারেন যে নাতের সুরে কিসের আওয়াজ ছিল? ওটা হচ্ছে পা দিয়ে যে হ্যান্ডেলটা আমরা ড্রাইভিং করতেছি সেইটার আওয়াজ ছিল। বোট থেকে নামার পর আমরা যখন অনুষ্ঠান মঞ্চে আসলাম, দেখলাম অনেক পরিমাণ এখানে গেস্ট চলে আসছে। আমরা যখন দুপুরবেলা ছিলাম, এখানে কোনো পরিমাণ গেস্ট ছিল না। বিকালে দেখি এখানে অনেক পরিমাণ গেস্ট চলে আসছে। তো আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসেন এই ডিসি পার্ক। ডিসি পার্ক থেকে যাওয়ার সময় এখানে কিন্তু ফুলের দোকান আছে, অবশ্যই আপনার ঘরের জন্য কিন্তু কয়েকটা ফুল এখান থেকে নিয়ে যাবেন। এভরিওয়ান, আজকের মতো এই ভ্লগ ভিডিও এখানে শেষ। আর আপনারা যদি এই চট্টগ্রাম ডিসি পার্কে আসতে চান, অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া Google Map এবং লোকেশন ধরে চলে আসেন। তো দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম।